হ্যালো বাচ্চারা, আজ আমরা শুনবো সাহায্যকারী হরিণ ও কচ্ছপ নামক গল্পটি। শুরু করা যাক তাহলে। কোনো এক গভীর জঙ্গলে একটি হরিণ ও কচ্ছপ একসাথে বসবাস করত। হরিণ আর কচ্ছপ দুজনেই খুব ভালো বন্ধু ছিল। তারা সারাক্ষণই একসাথে সব জায়গায় যাতায়াত করত। তাদের দুজনের মধ্যে হরিণ খুব জোরে দৌড়াতে পারত আর কচ্ছপ খুবই আস্তে। তাহলেও তাদের মধ্যে বন্ধুত্ব ছিল খুবই বেশি। তবে হরিণ খুব জোরে দৌড়াতে পারে বলে কখনো কখনো সে কচ্ছপকে একা রেখেই জঙ্গলের মধ্যে ছুটে বেড়াতো। শোনো কচ্ছপ ভায়া, জঙ্গলের ভেতরে গিয়ে আমি নদীর ধারে অনেক খাবার একসাথে দেখেছি, চলো আমরা সেখানেই যাই। শোনো হরিণ ভায়া, তুমি একা একা জঙ্গলের মধ্যে এইভাবে দৌড়ে বেরিও না, আমাকেও সঙ্গে নিও। জঙ্গলে শিকারি এসে হাজির হয়েছে, তুমি বিপদে পড়তে পারো। আরে কচ্ছপ ভায়া, তুমি চিন্তা করো না, আমি তো অনেক জোরে দৌড়াতে পারি, কেউ আমায় ধরতে পারবে না। এদিকে একদিন জঙ্গলে পশু শিকারী তার জাল নিয়ে হাজির হয় পশুদের ধরবার জন্য। সেই শিকারী হাঁটতে হাঁটতে নদীর ধারে গিয়েই পৌঁছায় আর সে দাঁড়িয়ে সেখানেই তার জাল বিছিয়ে রাখে পশুদের ধরবার জন্য।
এই নদীর ধারে আমি অনেক হরিণকে আসতে দেখেছি। আজ হরিণগুলোকে ধরেই তবে ছাড়বো। একটাকে তো আজ ধরবই, এই জালে সে আটকাবেই আটকাবে।
শিকারী জাল পাতার পরেই হরিণ সেই জালের মধ্যে এসে আটকে যায়। কি কোথায় আছো? বাঁচাও আমায় কচ্ছপ ভায়া, বাঁচাও আমায়। শিকারির পাতা ফাঁদে আমি পা দিয়েছি, বেরোতে পারছি না, বাঁচাও আমায়। হরিণের ডাক শুনে কচ্ছপ সেখানে হাজির হয় তাকে সাহায্য করার জন্য। আরে হরিণ ভায়া, দেখলে তো তুমি সেই বিপদে পড়লে। আমি তোমায় অনেক বারণ করেছিলাম এইভাবে জঙ্গলের মধ্যে দৌড়াদৌড়ি না করতে। আমি খুব ভুল করেছি কচ্ছপ ভায়া, এখান থেকে তুমি এবার আমাকে বার করো। ঠিক আছে, তুমি কিছুই চিন্তা করো না, এই জাল আমি আমার দাঁত দিয়ে একেবারেই কেটে দেব। এরপর কচ্ছপ হরিণকে বাঁচানোর জন্য সেই শক্ত জাল দাঁত দিয়ে কাটতে থাকে। এদিকে তাড়াতাড়ি করে কচ্ছপ জাল কেটে দিতেই হরিণ পালিয়ে যায় আর শিকারীকে দেখে কচ্ছপ জলে লাফিয়ে পড়ে। এইভাবে কচ্ছপ হরিণকে মুক্ত করতে পারে। আজকের গল্পটি থেকে কি শিখলে বাচ্চারা? কেউ বিপদে পড়লে অবশ্যই তাকে সাহায্য করা উচিত। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে লাইক ও শেয়ার করে সাবস্ক্রাইব করে দিও।